দুর্গাপূজাকে ঘিরে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চক্রান্ত চলছে বলে জানিয়েছেন বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। দুপুরে বিজিবি সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা জানান তিনি। সীমান্তের প্রায় ২,০০০ পূজা মণ্ডপের নিরাপত্তায় কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান বিজিবি প্রধান। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলন দমাতে শেখ হাসিনার সরকার চাপ সৃষ্টি করলেও তার বাহিনী দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। মহসিন কবিরের রিপোর্ট।
গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ওঠে, বিদ্রোহ করেন আনসার সদস্যরা। এর ধারাবাহিকতায় দুর্গাপূজাকে কেন্দ্র করে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত হতে পারে বলে আশঙ্কা করছে নানা মহল। এবার সেই আশঙ্কার কথা স্বীকার করলেন বিজিবির মহাপরিচালক। বৃহস্পতিবার বিজিবি সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি আরও বলেন, সীমান্তের প্রায় ২,০০০ পূজা মণ্ডপকে ঘিরে কঠোর নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে।
দুর্গাপূজায় কোনো ঝামেলা কিংবা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার সম্ভাবনার কথা যদি বলি, অবশ্যই আছে। ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান অনেক স্যাক্রিফাইসের মধ্য দিয়ে যে অপার সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে, সেটাকে অস্থিতিশীল করার জন্য বা নস্যাৎ করার জন্য বিভিন্ন চক্র কাজ করছে।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ আওয়ামী লীগ সরকারের অনেকের ভারতে পালিয়ে যাওয়ার বিষয়ে তিনি বলেন, এর সাথে বিজিবির কোনো সদস্য জড়িত থাকলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
সম্ভাব্য দালাল এলাকাবাসী, আশেপাশে গ্রামবাসী সবাইকে বলেছি যে কেউ যদি আপনাদেরকে এই ধরনের কন্ট্যাক্ট করে টাকা পয়সা দিয়ে, আমরা তার দ্বিগুণ অর্থ পুরস্কার দিব, এটাই কন্ট্যাক্ট করে, তারপরও আপনারা আমাদেরকে তথ্য দিয়ে। রাউজানের এমপি যে ছিল তাকে দালাল সহ আমরা ধরতে পেরেছি। অনেক ক্ষেত্রে ধরতে গিয়ে দালাল পালিয়ে যায়, তো ওইখানে দালালের মাধ্যমে অন্যান্য দালাল কারা হতে পারে তার বিষয়ে আমরা তথ্য সংগ্রহের চেষ্টা করছি।
সম্প্রতি এক বিএসএফ জওয়ানকে আটকের বিষয়ে বিজিবি প্রধান বলেন, সীমান্তের যে কোনো ঘটনায় বিএসএফকে কোনো ছাড় দেয়া হবে না। Mohsin Kabir, GTV news, Dhaka.